মাখলুকের সর্বপ্রকার অনিষ্ট ও অপকারিতা হইতে হেফাজতের আমল। হজরত আবদুল্লাহ বিন খুবাইবর রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে, একদা গভীর অন্ধকার রাতে বৃষ্টিপাতের মধ্যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে বাহির হইলাম। খুঁজিতে খুঁজিতে তাহাকে পাইয়া গেলাম। অতঃপর তিনি ইরশাদ করিলেন, আবদুল্লাহ, তুমি পাঠ করিও। আমি বলিলাম, কি পাঠ করিব হুজুর? বলিলেন, প্রত্যহ সকাল সন্ধ্যায় সূরায় কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক ও কুল আউযু বিরাব্বিন নাস প্রতিটি তিনবার বার করিয়া পাঠ করিবে, তাহা হইলে সর্ব বিষয়ে ইহা তোমার জন্য যথেষ্ট হইয়া যাইবে। মেশকাত শরীফ 188 পৃষ্ঠা। ব্যাখ্যা। বিখ্যাত মুহাদ্দিস হজরত মোল্লা আলী কারি রহ মেরকাত চতুর্থ খণ্ড 370 পৃষ্ঠায় লিখিয়াছেন যে, আল্লামা তিবি রহ বলেন, সর্ববিষয় যথেষ্ট হইবে কথাটির দুইটি অর্থ হইতে পারে। এক, সকল অনিষ্টকারীর সব রকম অনিষ্ট হইতে হেফাজতের জন্য ইহাই যথেষ্ট রক্ষাকবচ। দুই, যে কোনো অনিষ্ট ও ক্ষতি হইতে হেফাজতের জন্য এই অজিফাই যথেষ্ট। এতদুদ্দেশ্য ইহার পর আর কোন অজিফা পড়ার দরকার থাকে না। বর্তমানে মুসলমান কত পেরেশান, কত রকমের সমস্যায় জর্জরিত, কাহারও জিন কিংবা ভূতপ্রেতের আক্রমণের পেরেশানি, কাহারও দুশ্মন কর্তৃক জাদু বান্টনার পেরেশানি, কাহারও দোকান কায় কারবার কিংবা বিবাহ শাদীর উপর জাদু চালাইয়া ক্ষতিসাধন করা হইতেছে, কাহার ও দোকানের গ্রাহক আসিতেছে না কিংবা ছেলে মেয়ের বিবাহ হইতেছে না, ঘরের ভিতরে বা বাহিরে যে কোনো ধরনের দুর্ঘটনার শিকার হওয়ার আশঙ্কা, যেমন শারীরিক বা আর্থিক ক্ষতি বা গাড়িঘোড়ায় অ্যাক্সিডেন্ট ইত্যাদি, কেউ বা প্রতিনিয়ত নিত্য নতুন বালা মুসিবত ও মুশকিলের সম্মুখীন হইতেছে। আমরা যদি প্রত্যহ সকাল সন্ধ্যা 2-3 মিনিটের এই অজিফাটি আদায় করি, তাহা হইলে সর্বপ্রকার সমস্যা ও বালা মুসিবত হইতে ইনশাআল্লাহ অবশ্যই হেফাজত ও নিরাপদ থাকিব।